রাসেলস ভাইপার হল একটি অত্যন্ত বিষাক্ত সাপ যা ভাইপারিডি পরিবারের অন্তর্ভুক্ত, যা ভারত ও বাংলাদেশে পাওয়া যায়। এটি প্যাট্রিক রাসেলের নামে নামকরণ করা হয়েছে এবং এটি ভারতীয় উপমহাদেশের বড় চারটি সাপের মধ্যে একটি। প্যাট্রিক রাসেলের নামানুসারে এই প্রজাতির নামকরণ করা হয়েছে। তিনি একজন স্কটিশ হারপেটোলজিস্ট যিনি প্রথম ভারতের অনেক সাপের বর্ণনা করেছিলেন। রাসেল ভাইপারের মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। থুতু ভোতা, গোলাকার এবং উত্থিত। নাকের ছিদ্র বড়। মাথার মুকুট অনিয়মিত, দৃঢ়ভাবে খণ্ডিত দাড়িপাল্লা দিয়ে আবৃত। চোখ বড়, হলুদ বা সোনালি রং এর বৃত্তাকার আঁশ দিয়ে ঘেরা। রাসেলস ভাইপারের সর্বোচ্চ দেহ এবং লেজের দৈর্ঘ্য 166 সেমি বা 65 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং এশিয়ার মূল ভূখণ্ডে গড় প্রায় 120 সেমি বা 47 ইঞ্চি। দ্বীপগুলিতে এটি গড়ে কিছুটা ছোট। 1937 সালে প্রাপ্তবয়স্ক রাসেল ভাইপারের এক পরিসংখ্যান থেকে জানা যায়, এটির গড় দৈর্ঘ্য 1.24 মিটার বা 4 ফুট 1 ইঞ্চি। লেজের দৈর্ঘ্য 430 মিলিমিটার বা 17 ইঞ্চি। ঘের 150 মিলিমিটার বা 6 ইঞ্চি। মাথার প্রস্থ 51 মিলিমিটার বা 2 ইঞ্চি। মাথার দৈর্ঘ্য 51 মিলিমিটার বা 2 ইঞ্চি। রাসেলস ভাইপার ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল এবং পাকিস্তানে পাওয়া যায়। পূর্বে এই প্রজাতির দক্ষিণ পূর্ব এশিয়ার সংখ্যাকে এখন একটি ভিন্ন প্রজাতির অংশ হিসাবে বিবেচনা করা হয়। ভারতে এটি পাঞ্জাবে প্রচুর পরিমাণে পাওয়া যায়, পশ্চিম উপকূল এবং এর পাহাড় বরাবর, দক্ষিণ ভারতে, বিশেষ করে কর্ণাটক রাজ্যে এবং উত্তর থেকে বাংলায় এটি খুব দেখা যায়। এটি গঙ্গা উপত্যকা, উত্তরবঙ্গ এবং আসামে বিরল। রাসেল ভাইপার কোনো নির্দিষ্ট আবাসস্থলে সীমাবদ্ধ নয়, তবে ঘন বন এলাকাতে থাকে না। বেশিরভাগই খোলা, ঘাসযুক্ত বা ঝোপঝাড় এলাকায় পাওয়া যায়, বনের বাগান এবং কৃষি জমিতেও পাওয়া যেতে পারে। এটি সমভূমি, উপকূলীয় নিম্নভূমি এবং উপযুক্ত বাসস্থানের পাহাড়ে সবচেয়ে বেশি দেখা যায়। এই প্রজাতিটি প্রায়শই গ্রামাঞ্চলে উচ্চ নবরায়িত এলাকায় এবং বসতিগুলিতে পাওয়া যায়। ফলস্বরূপ, যারা এই এলাকায় কাজ করে তাদের কামড়ানোর ঝুঁকি সবচেয়ে বেশি। রাসেলস ভাইপার প্রাথমিকভাবে একটি নিশাচর প্রাণী হিসাবে সক্রিয়, তবে শীতল আবহাওয়ায় এটি দিনের বেলা আরও সক্রিয় হয়ে ওঠে। প্রাপ্তবয়স্কদের ধীরগতির এবং অলস বলে জানা যায় এবং সাধারণত প্ররোচিত না হলে আক্রমণ করে না, তবে তারা বিদ্যুৎ গতিতে আঘাত করতে পারে। কিশোররা সাধারণত বেশি নার্ভাস থাকে, তাই উস্কানি দেওয়া হলে তারা আঘাত হানতে পারে এবং এত বেশি শক্তি প্রয়োগ করতে পারে যে একজন প্রাপ্তবয়স্ক মানুষও মাটি থেকে উঠতে পারে না। এই আচরণ প্রায়ই ভুল ধারণার জন্ম দেয় যে রাসেল ভাইপার মানুষকে তাড়া করে এবং কামড়ায়। এই প্রজাতির বিষ সোলেনোগ্লাইফাস ডেন্টিশনের মাধ্যমে বিতরণ করা হয়।
একটি প্রাপ্তবয়স্ক রাসেল ভাইপার থেকে 130 থেকে 250 মিলিগ্রাম বিষ পাওয়া যায়। বেশিরভাগ মানুষের জন্য একটি প্রাণঘাতী ডোজ হল প্রায় 40 থেকে 70 মিলিগ্রাম, যা এক কামড়ে দিয়ে দিতে পারে। কামড়ের জায়গায় ব্যথা শুরু হয়, অবিলম্বে আক্রান্ত প্রান্ত ফুলে যায়। মাড়ি থেকে রক্তপাত হতে পারে এবং প্রস্রাবের সাথে রক্তপাত হতে পারে এবং কামড়ের 20 মিনিটের মধ্যে থুতুর সাথে রক্তের লক্ষণ দেখা দিতে পারে। রক্তচাপ কমে যায়, হৃদস্পন্দন কমে যায়। কামড়ের স্থানে ফোসকা দেখা দেয়। প্রায় এক তৃতীয়াংশ ক্ষেত্রে বমি ও মুখের ফোলা দেখা যায়। কিডনি ব্যর্থতা প্রায় 25 থেকে 30% কামড়ের ক্ষেত্রেও ঘটে। তাই যত দ্রুত সম্ভব চিকিৎসা শুরু করতে হবে। প্রারম্ভিক চিকিৎসা এবং অ্যান্টিভেনমের প্রাথমিক ব্যবহার সম্ভাব্য প্রাণঘাতী জটিলতাগুলির সম্ভাবনাকে প্রতিরোধ করতে এবং মারাত্মকভাবে হ্রাস করতে পারে। না হলে 1 থেকে 14 দিন পরে বা কখনও কখনও আরও পরে মৃত্যু ঘটতে পারে। ভারতে হাফকাইন ইনস্টিটিউট একটি পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম তৈরি করে, যা এই প্রজাতির কামড়ের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। 2016 সালের শেষের দিকে কোস্টারিকান ক্লোডোমিরো পিকাডো ইনস্টিটিউট দ্বারা একটি নতুন অ্যান্টিভেনম তৈরি করা হয়েছিল এবং শ্রীলঙ্কায় ক্লিনিক্যাল ট্রায়াল শুরু হয়েছিল। এসব অ্যান্টিভেনম ব্যবহারের ফলে এখন মৃত্যুহার অনেক কমে এসেছে। 2024 সালে বাংলাদেশ এবং ভারতে রাসেল ভাইপার প্রচুর পরিমাণে বংশবৃদ্ধি করেছে, তাই এটি লোকালয়ের আশেপাশে বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া গিয়েছে।